বাবা আমার বাবাকে দেখছে বাবা তো আখানাত না কি কি হচ্ছে এখন আবার নাকি হ্যাঁ কি জানি হচ্ছে আরে বাচ্চা এটা কি দেখতেছি আমরা হ্যাঁ তো ভিডিও কি হচ্ছে আজকে এটা দেখি বাবা আর কি কি বানাই আমরা देखतेছি আমি তো বলতে না কখন থেকে এরকম হচ্ছে হঠাৎ করে দেখো বারান্দা বারান্দায় এসে দেখি যে এরকম কিছু একটা আকাশের মধ্যে পরে হঠাৎ দেখে বলতে পারতেছি না আ পানি লাগবে পানি পানি লাগবে পানি আইসা আচ্ছা এই যে সুন্দর করে যে এরকম হচ্ছে আমরা কেউ কি জানতাম সেটা কেউ জানতাম না হঠাৎ করে এরকম আয়োজন দেখতেছি কোথাও এরকম কোন আসলে ঘোষণা দেখি নাই এই যে জালটা এখনো শেষ হয়নি এখনো শেষ হয়নি শেষ হয়নি শেষ হয়নি এটা কি হ্যাঁ আগেটা বোঝা গেল মুখ ঢুকে বোঝাচ্ছে এখন আবার কাকে তৈরি করবে দেখি

যে ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো এখন কি তৈরি হচ্ছে চলেন দেখি চব্বিশ দুই হাজার চব্বিশ থেকে উনিশশো একাত্তর দুইটাই যুদ্ধের মতন দুইটাই যুদ্ধ মুক্তিযুদ্ধ এটা দুই হাজার চব্বিশ

আমি আমার বারান্দা থেকে ভিডিওটা করতেছি আকাশের ভিতরে গেলো স্বপ্ন দেখছি নাকি দেখতেছি মনে হয় সত্যি দেখতেছি না বাবা এখন কি তৈরি হবে মিশে গেল নাকি ও ফর বুঝতে পারলাম আজকে ফিলিস্তিনের উপরে জন্য যেই নেওয়া হয়েছিল সেটারই অংশ এটা সেটা আম্মু ফর ফিলিস্তাইন আমাদের আসলে দোয়া করা ছাড়া আর কোনো কিছুই করার নাই বাবা এখন কি তৈরি হচ্ছে দেখি তো বাবা কি মিশে যাবে আমরা ওয়েট করতেছি এখন কি তৈরি হবে

বাঘ আর ডাইনাস তারা গুলো তারা গুলো দেখতেছি যারা ছাদে থাকে তারাই একমাত্র জানতে পারবে

ও তাহলে মনে হয় শেষ হয়ে গেছে আচ্ছা তো ভালো থাকেন অনেক কিছু দেখলাম আজকে আবার কথা হবে ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা এবং আমাদের পেজে থাকলে ফলো দিয়ে দেবেন আল্লাহ হাফেজ সবাইকে আসসালামু আলাইকুম